তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও। আপনারা অবশ্যই সবাই জানেন আমাদের আশেপাশে যে তমলুক পাঁশকুড়া এই সাইডে bidut bekari রয়েছে, ওদের পাল্লা একটি চলছে, ওদের মেন গেটের পাল্লা একটি ডবল পাল্লা ডিজাইন চলছে। ডিজাইনটি অবশ্যই আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখুন, তো জানাবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। তো আসুন দেখে নেওয়া যাক ডিজাইনটি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এটা আরেকটা পাল্লা হয়ে গেছে, সেটা বিদ্যুৎ লেখা ছিল, এটাতে বেকারি লেখা রয়েছে। অবশ্যই আপনাদেরকে ভিডিওটি দিয়ে দিব, এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো, আপনারা দেখতে পাবেন কীরকমভাবে কাজটা করা হচ্ছে, কত ডিপে কাজ করা হয়েছে। দেখুন দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এটি শেগুন কাঠের ওপর চলছে, দুই ইঞ্চি কাঠের ওপর। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এরকম নতুন নতুন ডিজাইন দেখতে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে।
এটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটি দরজার ডিজাইন, এটি আরেক সাইডের ডিজাইন। এটি বিদ্যুৎ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন bidut bekari. বেকারিটা আগেরটা দেখতে পেলেন, এটি বিদ্যুৎ লেখা রয়েছে। এটি বিদ্যুৎ সম্পূর্ণ শেগুন কাঠের ডিজাইন, দুই ইঞ্চি কাঠের ওপর এক ইঞ্চি ডিপ কাজ চলছে। দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে এবং ফিনিশিং হওয়ার পর কেমন লাগছে অবশ্যই আপনাদের আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটি। দেখতে থাকুন কেমন হয়েছে। দেখুন এটা একদম ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হওয়ার পর কেমন লাগছে দেখুন, একদম পরিষ্কার। হাতে কিছু রেকি করা হয়েছে কিছু জায়গায়, দেখুন তারপর দেখতে কেমন লাগছে। খুব সুন্দর একটি ডিজাইন ও অনেক ভারী ডিজাইন।